চ্যানেল আই একটা টিভি চ্যানেল আছে, যারা 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তাদের মধ্যে অন্যতম এক মেয়ে, খুবই সভ্য ভদ্র শিক্ষিতা, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল চ্যানেল আইতে বক্তব্যের জন্য। দুঃখজনক বিষয়, মেয়েটি ঢুকার পর চ্যানেল আইয়ের যে পরিচালক ছিল অনুষ্ঠানে, সে বলে হেজাব খুলতে হবে। মেয়েটি বলেছে আমি হেজাব কখনো খুলব না, প্রয়োজনে প্রোগ্রাম থেকে চলে যাব। যদিও বা চ্যানেল আই পরবর্তীতে মাইরের ডরে ক্ষমা চাইছে, কিন্তু আমার কথা, যে দেশে 14 কোটি মুসলমান, সেই দেশে একটা চ্যানেলে কোনো কুলাঙ্গার কিভাবে সাহস করে একজন আমন্ত্রিত নারীকে হেজাব খুলতে বলার? এই চ্যানেল আই, এটা ইহুদিদের মদতপুষ্ট একটা চ্যানেল। ইহুদিদের একটা দুর্ধর্ষ সংস্থা আছে ফ্রি ম্যাসন্স, তাদের চিহ্ন হচ্ছে ওয়ান I. কি? তা আমার মনে হয় চ্যানেল আই ওটা ওয়ান I এর চিহ্ন বহন করে কিনা তা দেখার বিষয় আছে, ঠিক কিনা? আমরা ঘৃণা জানাই চ্যানেল আই কর্তৃপক্ষের এই ন্যাক্কারজনক ঘটনা। ওখানে মহিলারা টি শার্ট পরে যেতে পারে, সমস্যা নাই, আর হেজাব পরে গেলে সমস্যা। কেমন ভণ্ডামি তাদের প্রগতিশীলদের। ওরা বলে ফ্রিডম অফ এক্সপ্রেশন, মুক্ত চিন্তা। তো তোমাদের যেমন পোশাকের স্বাধীনতা, তোমরা উলঙ্গ হয়ে যেতে পারো, তো একটা ধার্মিক মেয়ে সে হেজাব পরে যাবে, এটা তার স্বাধীনতা? কথা বলে না। এই ভণ্ড বুদ্ধিজীবী প্রগতিশীল তথাকথিত আধুনিকতার ধ্বজাধারী যারা বাংলাদেশে, মুক্ত চিন্তার বাক স্বাধীনতার স্লোগান একমাত্র তারা দেয় ইসলাম বিরোধিতার জন্য, ঠিক কিনা? আল্লাহ তাদেরকে হেদায়েত করুক।